পটুয়াখালীতে গন-সমাবেশ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্জিত বিজয় রক্ষা করা, দেশবিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলা, দুর্নীতি, সন্ত্রাস, বৈষম্য ও ভোটাধিকার রক্ষার্থে এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে পটুয়াখালীর দশমিনায় গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল সাড়ে তিনটায় দশমিনা উপজেলার নলখোলা বাস স্ট্যান্ডে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ দশমিনা শাখার সভাপতি আলহাজ মজিবুর রহমান আজবাহার পেদার সভাপতিত্বে ও ইসলামী আন্দোলন বাংলাদেশ দশমিনা উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ রুহুল আমিন এর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সভাপতি মুফতি মোহাম্মদ হাবিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সহসভাপতি হাওলাদার মোহাম্মদ সেলিম মিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ শাহ জামাল সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ প্রমুখ।
সকল দশমিনা।
শান্তি। ইসলাম যদি ক্ষমতা আসে, ধর্ম বর্ণ নির্বিশেষে।
আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। তো মহব্বতের সাথে সবাই বলি আল্লাহ।
আমরা ইসলামিক সমাবেশ করতে পেরেছি দশমিনা উপজেলায় সুন্দরভাবে, নির্দ্বিধায়, নির্বিঘ্নে, নির্বাধায় মানুষ প্রত্যেকটা এলাকা থেকে।
আর এই মৌলবাদীরা তাদের ক্ষমতা।